হ্যালো এভরিওয়ান, সকল তোমরা মানুষই ভালো আছো। আমি Apratim Mondal, Apratim Mondal film অফিসিয়ালে তোমাদের welcome জানাই, সুস্বাগত জানাই। আজকে চলে এসেছি বড়জোড়া হিরো মোটো শোরুমে, তো দত্ত অটোমোবাইল সেন্টার।
এসছি আমি আবার নতুন এখান দিয়ে আছে বড়জোড়া
তো আমাদের এটা বড়জোড়া এদিকে বাঁকুড়া যে দুর্গাপুর রোডের সামনেই আমাদের হিরো শোরুম।
গ্রোস হিরো হিরো হয়ে এখানে ঢুকতে হবে, ঠিক আছে।
তো এখন Durga Puja 2025, চারিদিকে বৃষ্টি বৃষ্টি, তা সত্ত্বেও আমাদের সরকার গভর্নমেন্ট কেন্দ্রীয় সরকার GST কমিয়ে দিয়েছে, তো অফার চলছে।
শোরুমের ভেতরে গ্ল্যামারটা নতুন এসছে, গ্ল্যামার এক্স হিরো অ্যাডভার্টাইজমেন্ট করে দিয়েছে, পুজো ভালো বাম্পার।
তার সাথে নতুন একটা বাইক লঞ্চ করেছিল, তার জন্য আমাদের শোরুমে এসছেন, সেটা হচ্ছে হিরো গ্ল্যামার এক্স, ঠিক আছে, 125 সিসি স্পোর্ট এডিশন।
তো আজকে ভেতরে যাই, দেখাবো কি আছে না আছে।
তার মধ্যে প্রচুর পরিমাণে ফিচার্স দিয়েছে কোম্পানি। তো ঠিক করলাম যাই গিয়ে রিভিউ দিই। তো গাড়ির মধ্যে খুব দেখে তো আমার দুর্দান্ত লেগেছে, আমি তো দেখে তো প্রেমে পড়ে গেছি।
তো এটা হচ্ছে
তো তোমাদেরকে বলি ফিচার্স কী কী আছে। সামনে দিকে লুকটা, ভাইজারটা খুব লম্বা করেছে, কালো, এবং হ্যাজার্ডের ল্যাম্প আছে, তার সঙ্গে আছে এলইডি ল্যাম্প আছে, তার সাথে এই ক্রোম ফিনিশিং টাইপের হালকা এই কোম্পানির নাম লেখা আছে।
নতুন এক্স ভেতরে জ্বলেছে, আছে
তার সঙ্গে সামনের চাকাটা আছে ডিস্ক 125 এম, 130 mm ডিস্ক, ঠিক আছে।
এটা হচ্ছে সুন্দর রেড কালার, সামনে নাম্বার প্লেট,
আর ভাঁজের উপরে নাম্বার প্লেট বসানোর মতো সিস্টেম আছে। তো বাইকটা ওভারঅল দেখতে গেলে খুব ভালো, উইন্ড ব্লাস্টের হাত থেকে বাঁচাতে পারবে যখন গাড়িটা স্পিডে চালাবে, যখন রেসিং টাইপের বাইক।
ভাজটা অনেক বড় দিয়েছে, ভেতরে টাকা আছে
তো বলতে পারো এখন হিরো সমস্ত বাইকের সঙ্গে কম্পিটিশন করছে।
এবং দারুণ দেখতে বানিয়েছে,
তো গ্ল্যামারটা ব্র্যান্ডেড কোম্পানি, তা হিরো গ্ল্যামারটা হচ্ছে এত সুন্দর গ্ল্যামার বানিয়েছে এক্স কোম্পানি, 125 সিসির মডেল।
ঠিক আছে। অনেক বড় সিট, তিনজনের ক্যাপাসিটি,
তার জন্য পিছন দিকে বিশাল বড় লম্বা একটা সিট, তার সঙ্গে ব্যাক রেল দিয়েছে, সেটা উপরে একটা যদি পিছনে কাউকে বসাতে চাও তার জন্য সাইড মতন বসার জন্য খুব সুন্দর অ্যাডভান্টেজ দিয়েছে।
লাইট রেড কালার, দেখতে পুরো গ্ল্যামার আছে, এসি আছে।
আর এই হচ্ছে নতুন স্পোর্টি ট্যাঙ্ক, সব থেকে হচ্ছে দেখতেও খুবই মাস্কুলার রেড কালার। এখানে আমার তিনটে যেহেতু কালার আছে, একটা অ্যাশ কালার, একটা আছে রেড কালার আর ব্লু কালার। তো ওভারঅল দিক দিয়ে হ্যান্ডেলটা অনেক লম্বা এবং তার সঙ্গে you shape আকৃতির কিছুটা দিয়েছে।
এটা একটা আছে
আর তার সঙ্গে অনেক কিছু ফিচার্স পাবে, তার সঙ্গে অ্যাডও করেছে। আর এখানে i3S, আর তার সাথে আছে যখন ক্রুজিং ফিনিশিং আছে, ওকে, তার সঙ্গে হ্যাজার্ডের ল্যাম্প আছে, হ্যাজার্ডটা, তারপরে তোমার পাসিং আছে।
একটা
আর যে গ্ল্যামার এক্স যেটা 3D রয়েছে দেখতে পাচ্ছ, ট্যাঙ্কের পাশে ঠিক সেরকম।
টপ
আর কালার কম্বিনেশন তো সত্যি করে খুব ভালো, ওকে। তার সঙ্গে বলে দিই তোমাদের এখানে ইঞ্জিনের ফিচার্সটা কি, 5 স্পিড ম্যানুয়াল ফাংশনিং আছে, FI engine, air cool oil, তার সঙ্গে আছে হিরো কোম্পানির ব্র্যান্ডিং, ক্রোম ফিনিশিং দেখতে পাচ্ছ লেখাটা রয়েছে ইঞ্জিনের সামনে। তার সঙ্গে আছে সেলফ অ্যান্ড কিক স্টার্ট, ওকে।
ইঞ্জিনের ক্যাপাসিটি দেখিয়ে দিচ্ছি।
আর স্পার্কটা দেখো, যেমন আগে 125 সিসি মডেল যে গ্ল্যামারটা আছে সেরকমই ইঞ্জিনটা আছে।
মোবিল আছে বাঁহাতে,
তার সঙ্গে দেখতে পাচ্ছ আর এখানে মোবিল দিতে পারছে, মোবিলটা দেখার জন্য দেখতে পাচ্ছ সাদা যে জিনিসটা রয়েছে এখানে কালো হলো কি না কি মোবিলটা, সেটা তুমি দেখতে পাবে।
খোলার আছে দেখতে পারবে দেখ। আর পুরোটা ঘিরে আছে।
আর এখানে হচ্ছে
সেন্সার আছে দুটো এখানে, ট্যাক্সি সেন্সার, এটা একটা অক্সিজেন সেন্সার।
ইঞ্জিন টু মতন কি সেন্সার আছে, অক্সিজেন সেন্সার আছে, 2B যেহেতু এটা। ওকে, একটা সামনের দিকে একটা পেছনের দিকে একটু করেছে। ওকে, আরও যতগুলো বলা যায় তো বলে শেষ করা যাবে না, তো বলে দিই ফিচার্সের দিক দিয়ে অফুরন্ত ফিচার্স দিয়েছে, ভরপুর ফিচার, শুধুমাত্র এবিএস নেই, এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম।
একটু আলাদা করেছে। গ্রামের একটু হালকা করেছে।
তো এবিএসটা দিলে হয়তো দামটা বাড়বে। যাই হোক, এটা 5 স্পিড যেহেতু তোমাদের বললাম তো।
পিছনে গিয়ারটা
আর যে গিয়ারটা রয়েছে সেটা, তার সঙ্গে যে গিয়ার পাশে ফুল পেজটা দিয়েছে সেটা একটু ওল্ড সিস্টেম।
125 সিসি ইঞ্জিন, এটা সাইলেন্সার আছে 4 স্ট্রোক, ঠিক আছে, BS6 7 M4।
ওকে, তো ইঞ্জিনের দিক দিয়ে মোকাবিলার দিক দিয়ে আরও ভালো মতন বাড়িয়েছে, ঠিক আছে।
আর এই যে কালারটা দেখে বুঝতে পারবে।
এর ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 110 কিলোমিটার পার বেগে দৌড়তে পারবে। ওকে, আর এখানে হচ্ছে ইঞ্জিনের ফাংশনটা জানিয়ে দিই, 10 to 8 newton metre, 7000 RPM power generate করে।
tyre size 125 mm, পিছনে
আর RPM হচ্ছে 8000, সরি 6500 RPM, তার সঙ্গে আছে 10.7।
আছে
ওকে, বলতে পারো ওভার দিয়ে সব ঠিকই আছে। আর সব থেকে বলি যে ব্যাকলাইটটা আছে তোমার এলইডি, আর একদম সম্পূর্ণ নতুন ডিজাইন হিরো করেছে, কোনো আলাদা কিছু নেই।
এলইডি।
নাম্বার প্লেট বসাতে পারবে নতুন, যেহেতু কোম্পানি যেহেতু ম্যানুফ্যাকচারিং হয়েছে, সেটা হচ্ছে তো আগস্টের হয়েছিল, ঠিক আছে, বেরিয়েছে।
কত সালে লঞ্চ হয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, 6/8/2025। এটা বাহিনী পাইনি, ঠিক আছে, ফাইন যাবে।
এটা কত তারিখে বেশ 20 এবং সামথিং 20/8/2025 ম্যানুফ্যাকচারিং হয়েছে, ঠিক আছে। তারপরে বলতে চলে যাচ্ছি আরও যেগুলো যেগুলো বলি, যেগুলো তোমাদের কাছে বলতে পারবো সেগুলো তোমাদের বলে দিচ্ছি।
এটা রয়েছে
যে রেড কালারের যেটা দেখছো বাইকটি, সেখানে আমাদের স্টিকারিং করেছে।
আর এটা সব থেকে কালারটা ভালো। স্টিকার আছে, এটা স্টিকার দুটো, এটা কয়েকটি কালার আছে, ব্লু, রেড, ওয়ার্নিং।
ওকে, আর পাসিং সুইচটার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা রকমের। আর তার সাথে এখানের মধ্যে কী কী ফিচার্স আছে বলে দিই। ক্রুজিং ফিচার আছে, ঠিক আছে, টিএফটি কনসোল দিয়েছে, বড় একটা ডিসপ্লে, যেটা দিয়ে আরও ভালো কিছু দেখতে পাবে। তারপরেও আরও জানাই তোমাদেরকে কী কী আরও পাবে। তারপরে ব্লুটুথ কানেক্টিভিটি, মোবাইল ফোন, তারপর চার্জিং, মোবাইল ফোনের সাহায্যে তুমি জিপিএস কানেক্ট করতে পারবে।
এটাও করেছে, মোবাইল ফোন চার্জ সবই রয়েছে।
তারপরে তুমি যে কোনো দূর যেতে চাইছো সেটা জানতে পারবে। তারপর mobile phone charging system আছে, C port type charging point পেয়ে যাবে, হিরো লোগো পাচ্ছ, ঠিক আছে, অনেক বড় ইঞ্চি টিএফটি ডিসপ্লে, ঠিক আছে, আয়না হ্যাজার্ডের, তারপর দিয়েছে।
hero handling রয়েছে।
আরও যে যে জিনিসগুলো তোমাদের অ্যাড করেছে, লুকিং গ্লাসটা সবথেকে ভয়ঙ্কর করেছে, আর গ্লাসটা হচ্ছে সবথেকে স্মুথ। ওকে, এই গেল বাইকের ফিচার্স। তো বাইকের ফিচার্সের মধ্যে আরও তোমাদের জানিয়ে দিই, এর মধ্যে সবথেকে কম্পিটিশান হবে 125 সিসি যে সমস্ত বাইকগুলো আছে এর সঙ্গে কম্পেয়ার হবে। হচ্ছে এসপি লিমিটেড এডিশন, আর একটা হচ্ছে রাইডার, তারপর ইয়ামাহা কোম্পানির রেসিং বাইক R15, তার সঙ্গে এগুলোর সাথে কম্পিটিশান হবে। কিছু না কিছু তো ভ্যারিয়েন্স তো থাকবেই। এটাদের মধ্যে এলইডি প্রজেক্টর হেডল্যাম্পটা আছে, একটা জিনিস বলা হয়নি তোমাদেরকে বলে দিই। ওকে, আর 100/19 tubeless tyre, okay, 18 ইঞ্চি অ্যালয় হুইল, দুটোই হচ্ছে টিউবলেস টায়ার, সেম দিয়েছে সামনে পেছনে।
এটা একটা করেছে।
আর এটা যদি মনোশক অ্যাবজর্ব করতে ভালো হতো, কিন্তু সামনের দিকে দিয়েছে টেলিস্কোপিক দিয়েছে, আর পেছন দিকে আছে
এটার সঙ্গে কম্বিনেশন করেছে কোন সাথে, একদম মডেলের সাথে।
স্প্রিং দিয়েছে, টেলিস্কোপিক দিয়েছে। ওকে, সামনের দিকে হাইড্রোলিক আর পেছন দিকে যেটা রেয়ার যেটা বলছি সেটা হচ্ছে স্প্রিং। ওকে, তার সঙ্গে আরও যেগুলো যেগুলো বলা হয়, বলতে হবে যেগুলো, এগুলো তো বলেই দিলাম। আর তো ডিসপ্লে যখনই অন করলে দেখানো যেত, কিন্তু অনেকেই জানো বেশি সেরকম না, যাই হোক ভরপুর ফিচার দিয়েছে। ওকে, চলো, যারা যারা কিনতে চাও তারা এখন লিমিটেড, এখন পর্যন্ত অফার আর চলছে, কালী পুজো পর্যন্ত চলে আসো, বাইকটা পারচেজ করতে পারো।
ব্রেকটা খুব সুন্দর দিয়েছে। এখানে ব্রেকটা দেখুন, এখানে এখানে যে প্রেস করছি, এখানে যে ব্রেকটা যাচ্ছে এখানে
বাইকটা দেখলে কিনতে তোমাদের সবারই মন যাবে। এত সুন্দর গ্ল্যামার বানিয়েছে, সত্যি ভালো লাগছে, কোম্পানি দারুণ দিয়েছে, হিরো কোম্পানি জবরদস্ত করেছে এইটা, আর কিছু না।
সাসপেনশনটা প্রিমিয়াম চলবে। দিয়েছে।
তো মার্কেট ভালো করার জন্য অবশ্যই হিরো কোম্পানি তো ইন্ডিয়ান কোম্পানি সব থেকে জানোই।
স্পিড দিয়েছে,
আর রিফাইন ইঞ্জিন বলতে পারছি না, এটা রিফাইন সেরকম খুব বড় না, এর ভাইব্রেশন আছে, 100 উপরে উঠলেই গাড়িটা কিন্তু ভাইব্রেশন করবে,
চার্জার ইউএসবি দিয়েছে।
যেহেতু রেসিং বাইক না সেজন্য। তো কিছু সুইচগুলো সামনে বলে দিই, রিচার্জ রেস্ট করতে পারবা, i3 কিল সুইচ আছে, রেস্ট, ঠিক আছে, মানে অন অফ করতে পারবে এটা দিয়ে তুমি ডিসপ্লেটা তুমি দেখতে পারবে, সেট আপ করতে পারবে, কত ফুয়েল আছে, সার্ভিসিং কখন কী করতে হবে, তারপর কত কিলোমিটার যেতে পারবে, টাইম সেট করতে পারবে,
বাকি জিনিস কথা বলে দিই, এটা করেছে, দিয়েছে, সেট আপ করেছে। প্রিমিয়াম সিস্টেম সুইচগুলো এখানে দিয়েছে,
অয়েল কতটা পরিমাণ আছে, কত কিলোমিটার তুমি চালাতে পারবে, ইকো মোডে হোক বা রেসিং মোডে হোক, স্পোর্ট মোড হোক, তিনটে মোড আছে এখানে।
ভালোই করেছে। কল এগুলো সব চেঞ্জ করে
রেন মোড করেছে, এখন তিনটে মোড দিয়েছে, সবথেকে এটা খুব ভালো করেছে।
এটা সামনে
ওকে, 125 সিসির মধ্যে।
এটা
ওকে, তো আমার তো খুব ভালো লেগেছে, আমি সাজেস্ট করবো অবশ্যই যেতে হিরো শোরুমে, আমাদের বড়জোড়ায় দত্ত অটোমোবাইল চলে যাও।
দেখতে পাচ্ছ। এখানে অ্যানিভার্সারি চলছে, আসতে হলে এখন চলে আসবে এই শোরুমে দত্ত বড়জোড়া মেন রোড, বাঁকুড়া।
আর এইটা যে দেখাচ্ছি তোমাদেরকে কী কী ফিচার্স আছে সেগুলো তোমাদেরকে গ্ল্যামার এক্স পাবে সবচেয়ে
মোবাইল নম্বর রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
ফিউচারিস্ট নতুন রূপে গ্ল্যামার এসে কী কী পাবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি।
কী বাইক
ওকে, সেগুলো লেখাগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে,
আর রয়েছে, এগুলো সব কিছু দিয়ে রয়েছে, কী কী ফিচার্স রয়েছে।
ব্ল্যাক কালারে আচ্ছা
ইটেক্স start mode, close control, cruise control প্রথম এই সেগমেন্টে রয়েছে।
ESCG cruise control system আছে, সেগমেন্ট আছে। ওকে, আর আজ
আর রাইডার বাই ওয়ার্ড, সেই রাইড মোড, এগুলো তিনটে মোড আছে। প্রথম সেই সেগমেন্ট, এগুলো লেফট রাইট রয়েছে সেটা।
এটা হচ্ছে লেফট রাইট ইন্ডিকেটার দিয়েছে। আর এলইডি, যেগুলো এলইডি সিস্টেম, তোমার টার্ন ইন্ডিকেটার আছে।
আর করার জন্য প্রথম মাল্টি কালার ডিসপ্লে সাতটা কালার রয়েছে, ঠিক আছে।
একদম সত্যি অ্যাডভান্স ডিসপ্লে দিয়েছে। ওকে,
এগুলো রয়েছে, এগুলো এই বাইকে এগুলো
আরও যেটা সব থেকে বলে দিই, যেটা অয়েল ট্যাঙ্কারটা আছে 12 লিটারের অয়েল ট্যাঙ্কার আছে, ঠিক আছে, পেট্রোল ঢোকাতে পারবে। আর এখানে চেচিস নম্বর দেখতে পাবে, যেহেতু হ্যান্ডেলের সামনেই আছে।
শোরুমে এসে দেখা করো, ভিজিট করো।
ওকে, বাইকের। আর তো আজকে এইটাই হচ্ছে সেই বড় ভিডিও, সবথেকে লং ভিডিও বানিয়েছি।
এইটা
যারা আমাদের বাঙালি আছো, তারা বাংলা ভাষাকে ভালোবাসো, আর তারা অতি অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবে, লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবে।
তোমরা দেখতে পারো, সাউন্ড দিয়ে দিয়েছে, এখানে কিছু নাম্বার আছে, ভেঙে না যায় শালা, আমার ভয় করছে
সব থেকে বলে দিই আরেকটা কথা, বাইক যখন চালাবে হেলমেট এবং রাইডিং জ্যাকেট এবং রাইডিং গিয়ার পরে চালাবে। পিছনে যাকে বসাবে তাকেও সেফটি ইউজ করতে হবে এবং মোটর ভেহিকেলের রুলস অনুযায়ী করতে হবে, নাহলে ফাইন হবে এবং জীবনটা আগে।
এটাকে দেখিয়েছি, ভালো লেগেছে।
ওকে, Durga Puja য় সবাই খুব ভালো করে এনজয় করো, খুব ভালো করে জবরদস্তভাবে বাইক চালাও, ঘোরো ফেরো গার্লফ্রেন্ড ওয়াইফকে নিয়ে।
রয়েছে,
তো সব সময় মনে রাখবে হেলমেটটা অতি অবশ্যই পরবে।
ঠিক আছে।
তো আগেই বলে দিই বাইকের সম্বন্ধে যে কিছু জিনিস জানানো দরকার আমাদের। আমরা যেহেতু ইনফ্লুয়েন্সার, যেহেতু আমরা ভিডিও বানাই, হ্যাঁ আমি জানি অনেকদিন পর দেরি করেছি, হ্যাঁ এগুলো তো আমাদের বানাতে হয়।
স্কুটি
সব থেকে বলে দিই এইখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যেটা আছে সেটা হচ্ছে 180 সেন্টিমিটার, এমএমই বলতে পারো, মিটারই দিয়েছে, 180 মিটার দিয়েছে, মানে এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স অর্থাৎ।
এইখানটা।
আর সিট হাইট আছে 780, ওকে, 80 থেকে 90 দিয়েছে। আর 5 ফুট 2 বা 3 থেকে যাদের হাইট আছে, ছেলে মেয়ে উভয়, যাদের 6 ফুট আছে তাদের কোনো অসুবিধা হবে না, পা অটোমেটিক টো পর্যন্ত পড়ে যাবে, কোনো প্রবলেম নেই বাইকে চালাতে। ওকে,
আর 11.4 bhp পাওয়ার সবথেকে বড় ব্যাপার, ঠিক আছে, সরি আমার বলা হয়নি। আর এত সুন্দর পাওয়ার জেনারেট করেছে, বলতে পারো মিনিমাম তো ভালোই চলবে। আর প্যানিক ব্রেক সিস্টেম আছে, হঠাৎ করে কোনো কারণে তোমায় যদি ব্রেক দিতে চাও, অ্যাপ্লাই করতে চাও, প্যানিক ব্রেক হয়ে যাবে। আচ্ছা, আর ব্লুটুথ কানেক্টিভিটি সব থেকে ভালো। এবং তো বাইকের প্রাইস 1 লাখের উপরে। ওকে, তোমাদের কাছে দেখালাম, আশা করি তোমাদের কাছে সব থেকে ভালো লাগবে। তো বাইকটি কেমন লেগেছে অতি অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাও। তোমাদের কাছে কোন কালারটা ভালো লাগবে সেটাও বলো। তার মতন হ্যাঁ আমি অবশ্যই বলবো, আমার ভিডিও দেখে অতি অবশ্যই দত্ত শোরুমে চলে যাবে, বলবে Apratim Mondal film official YouTube blog video দেখেছি, তো অতি অবশ্যই আমার থ্রুতে গেলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, এখানে আমার কোনো কমিশন নেই, আগেই জানিয়ে দিচ্ছি। অনেকে একজন কমেন্ট করেছিল যে তুমি যেখানে যেখানে প্রমোশন ভিডিও করতে যাও, তো প্রমোশন ভিডিও করলে কি তুমি কমিশন নাও? না ভাই, আমাকে যেমন যদি ভালোবাসে কেউ দেয় তাহলে অবশ্যই আমি নিই। ওকে, যাই হোক, আর কিছু বললাম না ভিডিওতে। আরেকটা কথা জানিয়ে দিই, বাইকটা সবচেয়ে বাম্পার খুব বানিয়েছে, যা বলবো। ওকে, এরকম বাইক হয়তো আমার চোখে ফার্স্ট টাইম 125 সিসির মধ্যে। এরকম বাইক তো আমি 1000 সিসির আর বাইকও ভিডিও বানাই, তো এটা আমি 125 সিসি ভিডিও বানালাম। আর সবাই শেয়ার করে দিও, খুব সীমিত সময়, খুব তাড়াতাড়ি আমি এটা ছাড়ছি। ওকে, তোমাদের কাছে অনেক দূর যাবে, আশা করব বাইকে অনেক কিছু ভালো লাগবে। ওকে, আর E20 তোমাদের বলে দিই সেগমেন্ট।